নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna-তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন সকাল সাড়ে সাতটা মতো বাজে। এই যে সে কালকে আপনাদের দেখিয়েছিলাম সে পুঁই শাকগুলো আজকে আজ কেটে রেখেছি। চলুন এগুলো নিয়ে ভেতরে যাই, ঢুকে পড়ি রান্নাঘরে আর শুরু করে দিই আজকের রান্না। গুড্ডি তো এখনও ঘুমোচ্ছে, তা ওকে আর ডাকবো না। যতক্ষণ না ওঠে যতটা পারি কাজ এগিয়ে রাখি, উঠলেই খুব ঝামেলা করে, দুষ্টুমি করে। এই যে ডাঁটাগুলো কেটে রেখেছি, আজকে শুধু ডাঁটাগুলোই করব। দেখে মনে হচ্ছিল অল্প একটুই, দেখুন কতটা ডাঁটা হয়েছে। শাক কিন্তু আজকে কিছুই দিইনি, মাত্র ওই দু একটা পাতা দিয়েছি। এই দেখুন সব শাকগুলো রেখে দিয়েছি। শাকগুলো এত সুন্দর কচি আর একদম সবুজ চকচক করছে, দেখে না ফেলতে ইচ্ছে করলো না। ভাবলাম শাকগুলো রেখে দিই, আর একদিন করব। চলুন সবজিপাতিগুলো ঝটপট বানিয়ে এবার রান্নাটা আগে চাপাই। মুগ ডাল করব, একটু কাঁকরোল ভাজা আর একটু পুঁই ডাঁটা চচ্চড়ি, আর কালকের তো চাটনি রয়েছে, আমের চাটনিটা, সেটা আজকে হয়ে যাবে। আজকে তো নিরামিষই খেতে হবে, কেননা কালকে যাব বাবা ভোলানাথের মাথায় জল ঢালতে। গুড্ডিও আমার সাথে সাথে কিন্তু সংযম হয়ে যায়, আগের দিন নিরামিষ খেয়ে আবার জলও ঢালতে যায় আমার সাথে। দু বছর ধরে করছে, তিন বছর তো আমার এবার হবে, কিন্তু প্রথম বছর এতটাই ছোট ছিল ওকে ভেতরে নিয়ে গেছিলাম না, ওকে ওর বাপির কাছে বাইরে রেখে গেছিলাম। তাই প্রথম বছরটা আর ওর জল ঢালা হয়নি। গতবার ঢালিয়েছিলাম, আর এবার ঢালবে, তাহলে দু বছর হলো। প্রচণ্ড ভিড় হয়, শ্রাবণ মাসের শেষের দিকে গেছিলাম তো আগের বার, প্রচণ্ড ভিড়, ঠেলা ঠেলি, তাই ওকে আর নিয়েছিলাম না ভেতরে। তাই মেয়েটাকেও আমার সাথে সাথে আগের দিন নিরামিষই খাওয়াই, ওকেও আলাদা করে আর কিছু করে দিই না, যে না ও একটু শিবের মাথায় জল দিক। একটু তেজপাতা আর একটু মেথিমো আর কালো জিরে ফোড়ন দিলাম। এবার পটল মিষ্টি কুমড়োগুলো একটু ভালো করে ভেজে নিই। চলুন গুড্ডি উঠে পড়েছে, এটা একটু ঢাকা দিয়ে রেখে এবার ওকে আগে খাবার করে দিই। দুধ আসতে তো আজকে দেরি আছে, রবিবার, সেই দুধের কাকুটা দিয়ে যাবে বেলা দশটা সাড়ে দশটায়। একটু কমপ্ল্যানই গুলিয়ে দিই মেয়েটাকে, ও ততক্ষণ খেতে থাক। এখন আবার নিজে নিজেই মুখ ধোয়া শিখেছে জানেন, একাই ব্রাশ করে ঘুম থেকে উঠে, আমাকে বলতেই হয় না, নিজে নিজেই ব্রাশ করে মুখ ধুয়ে চলে আসে। একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ঘরে কটা পাটনায় ছোলা ছিল, অনেক দিন আগেকার ছোলাগুলো। তা এই কটা ছোলা দিয়ে কি করব কি করব কিছু করা হচ্ছিল না, তাই হট করে মাথায় আসলো একটু চানা মশলা মতো করে ফেলি। তাই আবার ঘরে দুধ জমিয়েছিলাম, তাই থেকে কালকে বিকেলবেলায় আবার একটু ছানা করে এরকম কাপড়ের মধ্যে রেখে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম ফ্রিজে।
দেখুন কি সুন্দর পনিরের মতো হয়ে গেছে। এবার এটাকে একটু পিস পিস করে কেটে নেব ছোট্ট ছোট্ট করে। তবে দোকানের পনিরের মতো খুব শক্ত হয়নি জানেন, একটু নরম তুলতুল করছে। কড়া তেলে ভাজলেই তবে মনে হয় ভালো হবে, ভেঙে যাওয়ার ভয় থাকবে না। কালকে তো এইটা দেখে গুড্ডি ভীষণ খুশি, ও কখন পনির হবে সেটা দেখবে। শুকনো কাপড়ের মধ্যে ছানাটাকে রেখে চাপা দিয়ে রেখে দিয়েছি। যতটা পেরেছিলাম আগে জলটাকে চিপে নিয়েছিলাম, তারপর ভারী কিছু চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। সকালবেলা এটাকে বার করলাম, ভাবছি একটু চানা মশলা মতো করে ফেলি। তা চানা মশলায় যেসব মশলাপাতি লাগে সেগুলো আবার এখন আমার কাছে নেই সব কিছু। ওই ঘুগনি মতো হবে আর কি, একটু আলু দেবো এর ভেতরে, তাহলে একটু বাড়বে জিনিসটা। কেন ছোলাগুলোও সামান্য, ওইটুকু ছোলাতে কিছুই হবে না। আবার ছানাটাও হয়েছে একটুখানি, আর ওর ভিতরে যদি একটা আলু দিই, সব মিলিয়ে একটা চানা মশলা মতোই হয়ে যাবে সুন্দর। তখন জিনিসটা বাড়বেও, রাতে রুটি খাওয়া খুব সুন্দর হয়ে যাবে। চলুন, সবজিগুলো কি সুন্দর নরম হয়ে গেছে। এবার তো দিয়ে দিলাম একটু জিরে আদা বাটা। পুঁই ডাঁটাটা আগেই প্রেশারে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। আজকে প্রেশারেরই কাজ বেশি মনে হচ্ছে জানেন। পুঁই ডাঁটাটা একটু ভাপ দিয়ে নিয়েছি প্রেশারে, তারপর মুগ ডালটাও একটু সেদ্ধ করে নিয়েছি প্রেশারে, আবার চানা মশলার ওই ছোলাগুলোও সেদ্ধ হবে প্রেশারে। ডাঁটাগুলো একটু ভাপ দিয়ে রাখা ছিল, তাই একদমই বেশিক্ষণ সময় লাগলো না রান্নাটা হতে। দেখুন কি সুন্দর তাড়াতাড়ি হয়ে গেল। চলুন এবার পনিরগুলো ভেজে চানা মশলাটা করে ফেলি। গুড্ডি একবার এসে দেখে গেছে পনিরগুলো কেমনভাবে কাটছি, কী করে কাটছি। ওর জন্য দুটো ভাজা রাখতে হবে, ভীষণ ভালোবাসে ও পনির খেতে। ওই দিকে খেলা করে ঠিকই, মাঝে মাঝে এসে কিন্তু আবার টুকটুক করে রান্নাঘরে উঁকি মেরে দেখেও যায় মা কি রান্না করছে, কি হলো। যদি দেখে সেরকম কিছু ভাজাভুজি আছে, বড়া ভাজা আর কি সেরকম কোনো ভাজাভুজি, তাহলেই আবার পাকে পাকে এসে বায়না, মা ওটা আমাকে দাও, আমার জন্য রাখবা কিন্তু। চানা মশলায় তো অনেক রকম মশলা লাগে, হিং তো লাগেই। হিংটা আবার আমাদের বাড়িতে কেউই খায় না, তাই হিংটা আমার কাছে নেই, হিংটা দেওয়া হলো না। একটু জিরে আদা বাটাই দিলাম। আর ফোড়নে দিয়েছিলাম তেজপাতা, দারচিনি আর একটু জিরে ফোড়ন। আজকে রবিবার, গুড্ডির বাপির যে ছুটি একদম মাথায় ছিল না জানেন। আমি ভাবছি কী ব্যাপার, দোকানে যাচ্ছে না কেন, দোকানে যাচ্ছে না কেন। তারপর শুনলাম যে আজকে রবিবার ছুটি আছে দোকান। তাই ভাবছি রাতে রুটি আর না একটু পরোটাই করে ফেলবো। নিরামিষের দিন তো একটু ঘি দিলাম ওই জন্য। নিরামিষ যেহেতু পেঁয়াজ রসুন কিছু পড়লো না। আমি তো রান্নাঘরে রান্না করছি, আর কোন ফাঁকে গুড্ডির বাপি গিয়ে রক্ত দিয়ে এসেছে। এই ক্লাবটায় প্রত্যেক বছরই রক্তদান শিবিরের আয়োজন করে, আর এখানটায় প্রত্যেক বছরই গুড্ডির বাপিকে দেখি রক্ত দিতে যেতে। ভালো ভালো গিফট দেয় জানেন, একটা করে গাছের চারা তো দেয়ই, ফুল গাছের চারা কিংবা কোনো ফলের চারা, এর আগেও নিয়ে এসেছে দেখেছি। আবার সাথে একটা করে গিফটও দেয়। আর এই যে টিফিনটাও দিয়েছে, রাইস দিয়েছে আর দু পিস চিকেন দিয়েছে একটু। আর দিয়েছিল টিফিনে একটা ডিম সেদ্ধ, কলা আর কেক। তা ডিম সেদ্ধটা তো গুড্ডির বাপি খেয়ে নিয়েছে, কেননা গুড্ডি তো খাবে না। কলা আর পাউরুটিটা ভাগ বসিয়েছে কিন্তু গুড্ডি, বলেছে বাপি ওই দুটো কিন্তু আমার জন্য রেখো। চলুন এখন ঘড়িতে বাজে বিকেল চারটে, বসে পড়েছি একটু পরোটা ভাজতে। এখন সবগুলো ভাজবো না, গুলি কেটে রাখছি, কেননা গুড্ডিকে নিয়ে এখন নাচের ক্লাস যাবো তো, ওর জন্য আপাতত একটাই ভাজি। পরে রাত্রে যখন আমরা খাবো গরম গরম তখন ভেজে নেব। ওকে একটা খাইয়ে নিয়ে যাই এখন। ঘুম থেকে উঠলো মেয়েটা, কিছু একটা তো টিফিন খাইয়ে নিয়ে যাবো ক্লাসে, তাই ভাবলাম একটা পরোটা দিয়ে মিষ্টি দিয়ে খাইয়ে নিয়ে যাই। একটু বেশি করেই করেছি পরোটাটা, কেননা গুড্ডির বাপি বাড়িতে আছে, সন্ধ্যাবেলা একটু টিফিনেও দিয়ে দেবো গুড্ডির বাপিকে। সেটা আবার এসে ভাজবো, কেননা এখন ভাজলে ঠান্ডা হয়ে যাবে আর এখন খেতেও পারবে না, কেননা আজকে খুব দেরিতে দুপুরের খাবারটা খাওয়া হয়েছে জানেন। হাটে গেছিলো তো সারা রাত জাগা, তার উপর এসে আবার রক্ত দিতে গেছে, শরীরটা দুর্বল, এসেই ঘুমিয়ে পড়েছে। আর ঘুমিয়েছে দেখছি আর উঠছেই না। আমিও ডাকলাম না যে থাক উঠুক তারপরেই খাবে। এই করতে গিয়ে আমাদের খাওয়াটা একদম দেরি হয়ে গেছে। চলুন ওকে এবার ঝটপট খাইয়ে নিই। গুড্ডির বাপি খুব সিনেমা দেখতে ভালোবাসে, বাড়িতে থাকা মানেই ও সারাক্ষণ আগে সিনেমা দেখবে। এনার্জিও আছে বটে, আমার তো একটাও সিনেমা দেখা হয় না জানেন। আর এই যে গুড্ডিও তাই বাপির সাথে বসে বসে সব হিন্দি সিনেমাগুলো দেখবে।
ভালো আছে? ভালো।
ওর খাওয়াটা হলেই এবার রেডি করিয়ে নিয়ে ক্লাসে যাব। এই যে দেখুন কত বড় একটা ছাতা পেয়েছে এবারের গিফটে, রক্ত দিয়ে এবারের গিফট এই ছাতা। এত বড় ছাতা নিয়ে রাস্তায় বেরোনো যায় বলুন? এর ভেতর মনে হচ্ছে আমাদের তিনজনাকে একসাথেই ধরে যাবে ছাতার মধ্যে। আর ছাতাটা পাওয়ার পর থেকে গুড্ডি আর এটা ছাড়ছে না, বলছে এটা আমার ছাতা। ওর ছাতাটা নিয়ে বার করে রেখে দিচ্ছে, বলছে কি এখন থেকে এই ছাতাটা আমার। ওর এত পছন্দ হয়েছে এত বড় ছাতাটা। এর আগেও কাপ প্লেট পেয়েছে, নানান রকম গিফট পাই। গাছ এবারও দিয়েছে, ফুল গাছ, আর দিয়েছে একটা সার্টিফিকেট, আর দুটো ব্যাগ দিয়েছে। এই যে সার্টিফিকেটটা পেয়েছে। প্রত্যেক বছর রক্ত দেবেই, বারণ করি, বলে না রক্ত দেওয়া খুব ভালো, শরীর ফ্রেশ থাকে। এই যে ব্যাগ দুটো পেয়েছে দেখুন। ক্লাসে চলে এসেছি, দেখুন দুই বন্ধুতে আবার কি ভাব। ওরা যেমন এখানে এসে কত বন্ধু পায়, তেমনি আমরা মায়েরাও তাই জানেন। ক্লাসের ফাঁকে ফাঁকে মায়েদের কত রকম গল্প চলে। সারাদিন সংসারের কাজকর্ম করার পর এটুকু তো দরকার হয়ই বলুন। চলুন বাড়ি চলে এসেছি। এই যে দেখুন কি হচ্ছে এখন। গুড্ডি তো সেই স্কুলের একটা ড্রেস বানাতে বলেছে যে একটা ড্রেস পরে যেতে হবে আর সেই সম্পর্কে কিছু বলতে হবে দু লাইন। তাই আমার মাথায় একটা প্ল্যান এসেছে, সেটা এখনই বানানোর কাজ চলছে। এই লাল পেপারটা কোথাও খুঁজে পাচ্ছিল না গুড্ডির বাপে, এখন তাই ছুটির দিনে বেরিয়েছিল খুঁজতে। বহু দোকান খুঁজে খুঁজে তারপর নাকি পেয়েছে।
গুড্ডির বাপিকে বললাম, তুমি যখন বাড়িতে আছোই এটা বানাতে আমাকে একটু হেল্প করে দাও তুমি। তাই এখন সেই কাজ চলছে। গুড্ডিও কিন্তু হেল্প করছে, দেখুন কেমন এত উৎপাত করছিল। তারপরে একটা কাজের দায়িত্ব দিয়েছে ওর বাপি, স্যালোটেপগুলো কাটার, তারপর একটু চুপ করে বসেছে। কি বানাচ্ছি সেটা আপনাদেরকে পরে দেখাবো, আগে বানিয়ে তো নিই, নিজে দেখি আগে কেমন হয়, যেটা ভেবেছি সেটা আদৌ করতে পারবো কি না। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি যদি কোথাও ভালো লেগে থাকে একটা লাইক করবেন। সবাই ভালো থাকবেন, নমস্কার, দেখা হবে পরের ভিডিওয়।